ভারতের বিরনিহাটে বায়ু দূষণের প্রভাবে শ্বাসকষ্টে আক্রান্ত রোগীর সংখ্যা ক্রমেই বাড়ছে। হাসপাতালে শরণাপন্ন হওয়া নব্বই শতাংশ রোগী সর্দি কাশিতে আক্রান্ত। বিশ্বের সবচেয়ে দূষিত এই শহরে ফসলের ক্ষতি হচ্ছে। অতিরিক্ত কলকারখা কলকারখানা, ভারী যানবাহন এবং ভৌগোলিক অবস্থানের কারণে বিরনিহাটে বায়ু দূষণের মাত্রা বেশি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আট নয় মাস আগে শ্বাসকষ্টে আক্রান্ত হয় বিরনিহাটের দুই বছরের শিশু সুমাইয়া আনসারি। সম্প্রতি তার শ্বাসজনিত সমস্যা তীব্র আকার ধারণ করে। এক পর্যায়ে গত মার্চে আনসারিকে হাসপাতালে ভর্তি করা হয়।
सांस लेने के लिए तकलीफ होता है।
তার শ্বাসকষ্ট, বুকে চাপ, কাশিসহ অন্যান্য সমস্যা দেখা দিচ্ছে। বেশ কয়েকদিন ধরেই এমনটি ঘটছে। সম্প্রতি এটি আরও তীব্র আকার ধারণ করেছে।
इसका तो अभी फिलहाल पकड़ लीजिए आठ नौ महीना, साल भर होने वाला।
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসাম এবং মেঘালয়ে অবস্থিত শিল্প শহর বিরনিহাটে সুমাইয়ার মতো অনেক বাসিন্দা এমন রোগে ভুগছেন। চিকিৎসকরা বলছেন, উচ্চমাত্রার দূষণের কারণেই এমনটা ঘটছে। সুইস বায়ুমান পর্যবেক্ষণকারী সংস্থা আইকিউ এয়ারের দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুসারে বিরনিহাট বিশ্বের সবচেয়ে দূষিত শহর। আইকিউ এয়ার জানায়, গত বছর বিরনিহাটে অতি ক্ষুদ্র কণা পিএম টু পয়েন্ট ফাইভের পরিমাণ প্রতি ঘনমিটারে গড়ে একশো আটাশ দশমিক দুই মাইক্রোগ্রাম ছিল, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশকৃত মাত্রার চেয়ে পঁচিশ গুণ বেশি। পিএম টু পয়েন্ট ফাইভ কণাটি উল্লেখযোগ্য স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে বলে মত বিশেষজ্ঞদের। বাসিন্দারা বলছেন, বিষাক্ত বাতাসের কারণে কেবল শ্বাসকষ্টের সমস্যাই নয়, ত্বকে ফুসকুড়ি এবং চোখে জ্বালাপোড়ার মতো সমস্যাও তৈরি করে। তাছাড়া দূষণের ফলে দৈনন্দিন কার্যক্রম ব্যাহত হচ্ছে বলেও জানায় তারা। আর কৃষকরা বলছেন ফসলের ক্ষতির কথা।
এতিয়া নতুনকৈ এটা ফেক্টৰী হৈছে ইয়াতে, এইটো গোটেই মানে একদম মানে ঘৰতো থাকিব নোৱাৰা এনেকুৱা অৱস্থা হৈছে, কালি পৰি পৰি মানে খেতিতো নহ'বই, পাণ চান তামোল চামোল চব্জি একো নহয়, এইটো কোম্পানীৰ কালি পৰি পৰি।
দূষণের কারণে আশেপাশের সবকিছু কালো হয়ে গেছে। আমরা সুপারি বা পাতা জাতীয় কিছুই চাষ করতে পারছি না। এমনকি আমরা ঘরেও থাকতে পারছি না।
ভারতের কিছু অঞ্চলে সাধারণত শীতকালে বায়ুদূষণের মাত্রা বেড়ে যায়, তবে বিরনিহাটে বায়ুর মান সারা বছরই খারাপ থাকে। Zobayer Hussain, Independent News.